বানিয়ে নেবো আজকে রুই মাছের সরষে দিয়ে কলা পাতায় পাতুরি, তাও আবার মাছের তেল দিয়ে। কেমনভাবে বানালাম তো বন্ধুরা, মাম্পি রান্নাঘরে হোমমেড কুকিং আমি দিকে সবাইকে স্বাগত জানাই। তো শিল নোড়াতে আমি সরষেটা বেটে নেবো। তো সরষেটা আমি মাত্র ধুয়ে নিলাম, আমার গ্যাসের স্ল্যাপের জলটা সবটাই সিঙ্কে চলে যায়। তো আমি এখন ভালো করে সরষেটা ধুয়ে শিল নোড়াতে বেটে নেবো। তার সঙ্গে কিন্তু আমি কয়েক কোয়া রসুন দেবো, তার সঙ্গে আর কিছু দেবো না। কাঁচা লঙ্কা বাটলে হাতে জ্বলন করে, তার জন্য আমি সরষেটা রসুন দিয়েই বাটবো। তো রসুনটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি, তাড়াতাড়িতে ছাড়াতে পারিনি, একা সংসার বাগাতে বাগাতে আমার খুব দেরি হয়ে যায়। তো তার মধ্যে আমি রসুনটা ঝুড়ি করে ছাড়িয়ে নিচ্ছি, প্রচণ্ড কষ্ট। তো এভাবেই কিন্তু আমি রসুনটা ছাড়াচ্ছি হাতে করে, খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি ছাড়ানো যায় এইভাবে। ওই জন্য রসুনটা প্রায় আমার ছাড়ানো হয়ে গেছে। তো কয়েক কোয়া রসুন দেবো, বেশি রসুন দেবো না, কারণ আমার তিন পিস রুই মাছ আছে। মাছটা ভেজে রেখেছি কাঁচা না, ভাজা মাছেরই আমি পাতুরি করবো। তো কাঁচা মাছটা আমার বাড়িতে কেউ খায় না, আপনারা কিন্তু কাঁচা মাছেরই করবেন যদি কাঁচা মাছটা কেউ খেতে পারেন। তো আমরা পছন্দ করি না, তার জন্য ভাজা মাছের করবো। তো এখন শিলনোড়াতে সরষেটা বেটে নেবো। আর সরষেটা বেটে নেবার পরে কিন্তু পনেরো মিনিট রাখতে হবে। পনেরো মিনিট যদি আমি সরষে বাটাটা না রাখি তো তিতো হয়ে যাবে। তো তার জন্য সরষেটা ভালোটি করে বেটে নিচ্ছি। আর সরষেটা শিলনোড়াতে বাটা মানে তো জানেন তো খুব মিহি হবে না, তার মধ্যে একটু রয়ে যায়, কিন্তু চেষ্টা করব যতটা বাটা যায়। তো নিচে বসে বাটতে কষ্ট বলে আমি গ্যাসের স্ল্যাপেই এখন শিলটা তুলে নিয়েছি, তো শিলনোড়াতে বেটে নিচ্ছি। এখন কিন্তু ক্যামেরাটা করছে আমার মেয়ে। তো মেয়েকে বললাম একটু করে দে, না হলে আমি বাটার দেখাতে পারবো না। যেহেতু একটা হাতে ফোন থাকে, ফোনের ক্যামেরাতেই আমি ভিডিও করি, আর একটা হাতে কী করে বাটবো, তো তুই দেখিয়ে দে। তো আমার মেয়ে এইটুকু টাইম কিন্তু একটু হেল্প করলো। আস্তে আস্তে বড় হচ্ছে তো আস্তে আস্তে বুঝতে শিখছে। তো শিল নোড়াতে আমি সরষেটা বেটে রেখেছি। তো এখন এটাকে আমি পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট রেখে দেওয়ার পরে আমি কলা গাছে চলে গেলাম। পাড়াতে এক জনাকার কলা গাছ আছে, তো কলা পাতা কাটতে, যেহেতু কলা পাতায় পাতুরিটা করবো, তো এখানে প্রচুর কলা গাছ আছে, তো তাড়াতাড়ি করে চলে এলাম। একটা সময় যেহেতু কুকিং চ্যানেলের ভিডিওটা দিতে হবে, তো কলা পাতা নিয়ে চলে এলাম। কলা পাতাটা বেশ ভালোটি করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে করে পিস পিস করে কয়েক টুকরো করে কেটে নেবো। তো কয়েক টুকরো করে কেটে নিয়ে আমি এখন ছুটলাম বাইরের ঘরে। আমার কাঁচা লঙ্কা গাছ আছে, তো কাঁচা লঙ্কা জুতোগুলো পরে নিলাম তাড়াতাড়ি করে। আমি ক্যামেরাটা অফ করতে ভুলে গেছিলাম, ভিডিওটার সঙ্গে এটা কাটতে আমার সময় নেই, তা না হলে আমি কেটে দিতাম। আমার বাড়ির সামনে একদম কাঁচা লঙ্কা দেওয়াল গোড়াতে আছে। তো ঘরটা আমার লম্বা লম্বা অনেক বড়, তার জন্য একটু পৌঁছাতে দেরি লাগছে। তো এই দেখুন রান্নাঘরে জানালার নিচে আমার কাঁচা লঙ্কা গাছ আছে, তার মধ্যেই সকালবেলায় কতগুলো তুলে নিয়েছি, ভাবতে পারিনি যে কাঁচা লঙ্কা পাবো না। তো গাছে কয়েকটা আছে, তার মধ্যে দুটো পেয়েছি, দুটোকে তুলে নিয়ে চলে যাই। লাল কাঁচা লঙ্কাগুলো, সবুজ নেই। তো আমার শাশুড়ি মা দেখে বলছে তুমি এখানে কি করতে এসছো? আমি বলি লঙ্কা তুলতে এসছি, ঘরে লঙ্কা নেই। জানে যে আমি রোদে চট করে একটু বেরোই না।
তো ছুটে এসে পরে আমি এবার তাড়াতাড়ি করে কাঁচা লঙ্কাটা চিড়ে আগে গ্যাসটা অন করে দিলাম। কড়াইটা শুধুই রাখলাম, কড়াই এখন কিন্তু আমি কিছু দিলাম না, দিয়ে দেবো কিন্তু কলা পাতা। কড়াই জলটা ফেলে দিলাম। কড়াই জলটা ফেলে দেওয়ার পর এই দেখুন মাছ ভাজার তেলে কিন্তু আমি পুরো পাতুরি রেসিপিটা করব। মাছ ভাজার তেলে কিন্তু মাছের রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়, আপনারা এভাবে করবেন। তো আস্তে আস্তে আমি কিন্তু কলা পাতাটা সাজিয়ে নেবো। তো কলা পাতাটা আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি, আর বেশি কলা পাতা দেবো না। এভাবে কলা পাতাটাকে কেটে নেবো। এর উপরে প্রথমে আমি মাছগুলো দিয়ে দেবো। তো বললাম তো আমি তিন পিস মাছ, বাকিগুলো আমি জলখাবারে খেয়েছি। আর খাবার মধ্যে আমি আর আমার মেয়ে, আমার মেয়ে খুব একটা খায় না, তার জন্য আমরা মা মেয়ের এই তিন পিসেই করলাম। আমার দু পিস, মেয়ের এক পিস, মেয়ে দু পিস খাবে না। তো এখন আমি দিয়ে দিলাম সরষে বাটাটা। বাটিতে যে ধোয়া জলটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। বাটি ধোয়া জল বা শিলনোড়া ধোয়া জল দিলে কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায়। তো এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, চিড়ে পরে দুফাড়া করেছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার একটু হাতে করে নাড়িয়ে নিলাম। হাতের ছোঁয়া মানে ভালোবাসার ছোঁয়া, ভালো লাগে রান্নাটা খেতে। এবার আমি দিয়ে দেবো মাছ ভাজার তেল। এটা কিন্তু সর্ষের তেল, মাছ ভাজার সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনারা করে খেয়ে দেখবেন, দারুণ হবে রেসিপিটা। আমি পছন্দ করি, আমার মেয়ে পছন্দ করে না, সে না করলে কি হবে, আমি বানালাম একটুকু, মেয়ের জন্য আলাদা করে করে দেবো যদি না খায়। তো এবার আমি কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দেওয়ার পরে আমি দশ মিনিট রাখবো। একদম আঁচটা আমি কমিয়ে দেবো। আঁচটা কমিয়ে দশ মিনিট রাখার পরে আমি তুলে নিলাম। তো দেখি কতটা কি হয়েছে। আঁচটা একদম কমানোই ছিল, একটু ঝোল ঝোল না থাকলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। দেখুন কলা পাতায় যে কচি কলা পাতার জলটা জমে গেছে উপরে। এই দেখুন দারুণ হয়েছে পাতুরিটা আমার, যেমনি খেতেও হবে সেরকম দেখতেও সুন্দর লাগছে। আর কলা পাতাটা প্রায় চুঁয়ে চুঁয়ে এসছে, মানে কলা পাতার স্মেলটা মাছের সঙ্গে মিশে গেছে। আবার আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে আমি বেশ কিছুক্ষণ আবার রেখে দেবো। তারপর আমি একটা পাত্রে ঢেলে নেবো। এখানে কিন্তু আমি টমেটো কুচি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো আলাদা পাত্রে আমি ঢেলে নিয়েছি। আবার উল্টিয়ে পরে অনেকক্ষণ ভাপানোর পরে তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে।